সুন্দর একটি সকাল। প্রকৃতি যেন নিজের সাজে রঙিন হয়ে উঠল আজকে। সকালটা খুবই সুন্দর।
লাইভ চালু করে সত্যি সত্যি কেউ নাই তোর।
হ্যালো গাইজ, আপনাদেরকে চুপি চুপি একটা জিনিস দেখাই চলেন। আমাদের লাউ গাছে না লাউ ধরেছে, বুঝছেন? অনেক সুন্দর একটা লাউ। এটা বড় হলে রান্না করে আপনাদেরকে সব খাওয়াবো। দাওয়াত রইল আপনাদের সকলের। ছাদের উপর আছে সিম গাছ, লাউ গাছের ভরপুর। এখনো ভালোভাবে ফুলের ফলন আসে না, ইনশাল্লাহ আগামীতে আসবে। হইতেছে আমাদের এলাকার ধান, চিকন ধান, অনেক ভালোই চাষ হয়।
বীজ ধান নিয়ে বীজ ধান।
এগুলো থেকে চারা তৈরি করা হবে, এগুলো আপনাদেরকে দেখাবো।
সম্পূর্ণ।
চলেন গাইজ, আজকে আমাদের লাউ গাছে লাউ যে ফলনটা হয়েছে ওইটা আপনাদেরকে আজকে দেখাবো। অনেকদিন হয়েছে লাউ গাছের কোনো আপডেট দেওয়া হইতেছে না। এই সেই ছোটোখাটো একটা লাউ, মাশাআল্লাহ বললেন সবাই। একবারে সহজ ভাষায় বলা যায় যে আর কি ছাদের উপর সিম চাষ ও লাউ চাষের সহজ পদ্ধতি আর কি।
কি কন ভাই, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটা কি কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানায়েন। আমার কথাগুলো পুরোপুরি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা একটু বিষয়টা জানায়েন। অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে আজকে আসলাম, যুক্ত হইলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রেখেছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা সুন্দর একটা ভিউ আপনাদের সকলকে দেখাই, চলেন।
নিচে আবার না লেখা।
আকাশ বাতাস যেন আজ প্রকৃতি নিজের সাজে সেজে উঠেছে, নিজের সাজে সেজে উঠেছে। সামনে একটা পুকুর, পুকুরের মধ্যে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, নারিকেল গাছ।
করে।